আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে দামি কোম্পানি একসময় শুরু হয়েছিল ছোট্ট একটা গ্যারেজ থেকে? হ্যাঁ, আমি বলছি Apple Inc এর গল্প। স্বাগতম ST Turnover, যেখানে আমরা আপনাদের শেয়ার করি ব্যবসার গল্প, সফলতার রহস্য আর বাস্তব জীবনের ইন্সপিরেশন। আজকের ভিডিওতে জানবো অ্যাপেলের যাত্রা গ্যারেজ থেকে iPhone পর্যন্ত। 1976 সালে স্টিভ জবস, স্টিভ ওয়াজনিয়াক আর রোনাল্ড ওয়েনে মিলে একটা ছোট্ট কম্পিউটার বানানোর আইডিয়া নিয়ে কাজ শুরু করলেন। তাদের প্রথম অফিস ছিল জবসের বাড়ির গ্যারেজ। সেখান থেকে জন্ম নেয় প্রথম কম্পিউটার অ্যাপেল। অ্যাপেলের মাধ্যমে তারা টেক দুনিয়ায় আলোড়ন তুলল। কিন্তু সবকিছু সহজ ছিল না। প্রতিযোগিতা, ব্যর্থতা আর আর্থিক সমস্যার কারণে অ্যাপেল প্রায় ধ্বংসের পথে চলে যাচ্ছিল। 1985 সালে একসময়ের প্রতিষ্ঠাতা স্টিভ জবস নিজেই কোম্পানি থেকে বেরিয়ে যেতে বাধ্য হন। কিন্তু এখানেই গল্পের আসল মোড়। 1997 সালে স্টিভ জবস আবার অ্যাপেলে ফিরে এলেন। তিনি নিয়ে এলেন একের পর এক product, iMac, iPod, iPhone, iPad. বিশেষ করে 2007 সালে iPhone launch পুরো টেক ইন্ডাস্ট্রিকে বদলে দেয়। আজ iPhone শুধু ফোন নয়, এটা এক ধরনের লাইফস্টাইল সিম্বল। এটা শুধু একটা কোম্পানি নয়, বরং বিশ্বের কোটি কোটি মানুষের ইনোভেশন, ডিজাইন আর ইন্সপিরেশনের নাম। আপনার কি মনে হয় অ্যাপেলের সফলতার পেছনে সবচেয়ে বড় কারণ কোনটা? ইনোভেশন, স্টিভ জবসের ভিশন নাকি টিমওয়ার্ক? অবশ্যই কমেন্ট করে জানাবেন।